রয়্যাল ওমান পুলিশের নামে পরিচালিত ভুয়া সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট সম্পর্কে জনসাধারণকে সতর্ক করা হয়েছে। অনলাইন জালিয়াতি থেকে রক্ষা পেতে নাগরিক ও প্রবাসীদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে। সোমবার এক আনুষ্ঠানিক বিবৃতিতে ROP জানায়, ট্রাফিক বিভাগের নামে একটি সম্পূর্ণ ভুয়া অ্যাকাউন্ট শনাক্ত করা হয়েছে, যা ট্রাফিক বিভাগের সাথে কোনো সম্পর্ক নেই। পুলিশ এবং কর্তৃপক্ষ জনসাধারণকে এই ধরনের অ্যাকাউন্টের সাথে কোনো ধরনের লেনদেন, যোগাযোগ বা ব্যক্তিগত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়েছে। প্রতারকদের ফাঁদ থেকে সুরক্ষিত থাকতে যে কোনো তথ্য বা আপডেটের জন্য শুধুমাত্র পুলিশের অফিসিয়াল বা ভেরিফাইড চ্যানেলগুলো অনুসরণ করার ব্যাপারে পরামর্শ দিয়েছে পুলিশ। অনলাইন জালিয়াতি এবং ছদ্মবেশী অ্যাকাউন্টের মাধ্যমে প্রতারণার চেষ্টা হলে তা যথাযথ মাধ্যমে রিপোর্ট করার জন্য আহ্বান জানানো হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।